প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে তোমরা দেখতে পাচ্ছ শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত অনুশীলনী ১.৩, অর্থাৎ আজকে আমি ১.৩ নিয়ে আলোচনা করব এবং ১.৩-এর যথাসম্ভব যতটুকু পারি আজকের এই পর্বে করে দেখানোর চেষ্টা করব। তোমরা পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা ১.৩-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তো তোমাদের এই মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করার পূর্বে সর্বপ্রথম জানতে হবে মৌলিক সংখ্যা জিনিসটা কি। মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। তার মানে মৌলিক গুণনীয়কগুলো হতে হবে মৌলিক সংখ্যা, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17। তোমরা লক্ষ্য করলে দেখবে এই সকল সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ১.৩-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়ের ক নাম্বার অঙ্কটা এখন করব, অর্থাৎ একের ক। তোমরা দেখতে পাচ্ছ 144, 240, 612 এখানে আছে। আমি সুন্দর করে তিনটা সংখ্যাকে লিখেছি, এভাবে তোমাকে করতে হবে ভাগ। ধরো ভাগ করবে, এখন ভাগের নিয়মটা হচ্ছে এখানে তুমি এই সংখ্যাটা ভালো করে খেয়াল করবে। যদি এটা জোড় সংখ্যা হয় তাহলে সর্বপ্রথম 2 দিয়ে ভাগ করবে, 1 দিয়ে করা যাবে না, কারণ 1 কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে এই 2 এখানে লিখলাম, যেহেতু এটা একটা জোড় সংখ্যা, পেছনে যদি 2 4 6 8 0 থাকে তাহলে সেটা জোড় সংখ্যা হয়। তাহলে জোড় সংখ্যা হওয়া মানে 2 দ্বারা বিভাজ্য। তো 2 দিয়ে এটাকে তুমি একটা আলাদা পৃষ্ঠাতে রাফ করে বের করবে। আমি তো স্যার বা তা আমি তো অঙ্ক করাই, আমার তো সহজে হয়ে যায়। তাহলে 7 দুগুণে 14, 2 দুগুণে 4। এটা যদি আবার জোড় সংখ্যা থাকে তোমাকে দেখতে হবে আবার 2 দ্বারা বিভাজ্য হয় কিনা। তো আবারও 2 দ্বারা বিভাজ্য হবে। পরেরটা এটা দেখো, এটাও 36, লাস্টে 2 4 6 8 0 থাকলে জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা মানে চোখ বন্ধ করে 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 দ্বারা ভাগ করবে 18, 2 দ্বারা 9। এখন 9 তো আর জোড় নয়, 9কে 2 দ্বারা যায় না, তাহলে 3 দ্বারা, 3 দ্বারা দেখো যায় কিনা, 3 তিরিকে 9। এখন 3 দ্বারা আবার 3কে যায়, কিন্তু করা যাবে না, 1 বানানো যাবে না, কারণ 1 কোনো মৌলিক সংখ্যা নয়। এবার আমরা পরেরটা করব। দেখো এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা অবশ্যই যাবে। এটাকে ভাগ করলে হয় 120, এটাকে ভাগ করলে হবে 60, এটাকে ভাগ করলে হবে 30, এটাকে ভাগ করলে হয় 15। যতক্ষণ পর্যন্ত জোড় সংখ্যা ছিল আমি আর বক বক করে তোমাকে বিরক্ত করলাম না। দেখে নিলে জোড় সংখ্যা থাকে 2 দ্বারা ভাগ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখন এখানে 15 হয়েছে। 15 তো আর 2 দ্বারা বিভাজ্য হবে না, তাহলে 15কে কি 2 এর পরে কত? 3, 3 দ্বারা যায়। 3 নামটা পড়ে দেখো তো, বলো কতবার যায়? 3 5 15। তো 5কে আর 5 দ্বারা করা যাবে না, তাহলে 1 চলে আসবে, যেমনটা আমি দেখাই। আর 1 কোনো মৌলিক সংখ্যা নয়, তাই এটুকু করা যাবে না। এখন এটা খেয়াল করো, 612 আমরা 2 দ্বারা দিই 306। তোমরা অবশ্যই রাফ করে বের করবে। 2 দ্বারা দিই 153। এখন আর 2 দ্বারা সম্ভব নয়, বলো তো কেন? কারণ এটা বিজোড় সংখ্যা হয়ে গিয়েছে, এখানে শেষে 3 এসেছে, তাহলে বাদ। এখন 153কে 3 দ্বারা ভাগ যায় কিনা, 3-এর একটা নিয়ম রয়েছে, আমি দেখিয়ে দিই। এই সবগুলো অঙ্ক যোগ করো, এখানকার সবগুলো অঙ্ক যোগ করো। যোগ করলাম 5 3 8 আর 1 9, 9কে কি 3 দ্বারা ভাগ যায়? 3 তিরিকে 9 যায়। তাহলে মনে রাখবে ওই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। 3 5 15, 3 1 3। দেখবে আবার 3 দ্বারা ভাগ যায় কিনা। আচ্ছা, 5 আর 1 যোগ করলে কত হয়? 6। 6কে 3 দ্বারা ভাগ যায়, 3 দুগুণে 6 যায়, তাহলে 51কেও যাবে। 3 17 51। তাহলে আমরা আমাদের এই কাজটা শেষ, 17কে আর ভাগ যাবে না, কারণ 17 মৌলিক সংখ্যা। এখন আমরা সবগুলোকে তুলে ফেলবো। কিভাবে তুলবে? এই সব অঙ্কগুলোকে গুণ আকারে এখানে লিখবে। আমি দেখাচ্ছি একটা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, এটা সবগুলো তুললাম। এবার এটা তুলবো, এবার এটা তুলবো। তো সবগুলোকে তুলে ফেললাম। এবার গসাগু নির্ণয়ের পালা। কিভাবে করবে লসাগু? তোমরা ভালো করে দেখবে কোন অঙ্কটি সবার ভিতর আছে। আমি গোল গোল দিয়ে দেখাচ্ছি, দেখো এই 2, এই 2, এই 2 সবার ভিতরে আছে, লিখে দাও 2, একটা গুণ চিহ্ন দাও। আবারও দেখো এই 2, এই 2, এই 2 সবার ভিতরে আছে, লিখে দিলাম। আবার দেখো 2 2, এখানে কিন্তু আর 2 নেই, তাহলে আর গোল দেওয়া যাচ্ছে না, লেখা যাচ্ছে না। আমি তোমাদেরকে বোঝানোর জন্য গোল দিচ্ছি, তোমরা আবার গোল দিও না। 3 3 3, তাহলে আমরা 3 সবার ভিতরে পেলাম।
তাহলে আমরা গুণ দিয়ে একটা 3 লিখতে পারতেছি। 3, 3 নেই, 3 আছে, লাভ নেই। 5 এখানে আছে শুধু 2 জায়গাতে নেই, 17 এখানে আছে 2 জায়গাতে নেই। তাহলে বুঝতে পারছো শুধু মিল সংখ্যাগুলো, মিল অঙ্কগুলো। এবার এটাকে গুণ করে দাও, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে গসাগু হলো কত? 12। তো শিক্ষার্থীরা আমরা এখন খ নাম্বারটা করব। আমি তোমাদের সুবিধার্থে একটু তুলে রেখেছি। এখন এখানে খেয়াল করো, এখানে রয়েছে 525, একটা বড় সংখ্যা। এখন 525কে, এটা তো অবশ্যই জোড় সংখ্যা না, তাহলে 2 এর চিন্তা বাদ, যে 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা ভাগ যাবে কি যাবে না তার একটা শর্টকাট টেকনিক আমি এখন দেখিয়ে দিচ্ছি, যদিও এটা পূর্বের চ্যাপ্টারে পড়া। প্রথমে অঙ্ক সবগুলো যোগ করবে, 5 7 12, এই 12টা কি 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 দ্বারা ভাগ যায়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12। 12কে 3 দ্বারা যেহেতু ভাগ যায়, তাহলে মনে রাখবে এই সংখ্যাটাকেও 3 দ্বারা ভাগ যাবে। তাহলে আমরা এখানে লিখি 3, তোমরা অন্য একটা পৃষ্ঠাতে 3 দ্বারা এটাকে ভাগ করে নিবে, 3 দ্বারা 525কে ভাগ করে নিবে। তোমরা তো আর মুখে পারবে না। 3 একে 3, 2 2, 3 7 21, 1 5, 3 5 15। ভালো করে খেয়াল করো, 175 বার যায়, তাহলে এখানে লিখবে 175। এবার আবার দাগ দিবে, এবার আবার খেয়াল করবে 3 দ্বারা যায় কিনা। তো 3-এর স্যারে কি নিয়মটা শিখিয়েছি, এই তিনটা অঙ্ক যোগ করো, 7 আর 5 12, 12 রেখে 13, 13কে 3 দ্বারা ভাগ যায়? দেখো তো যায় না, তাহলে 3-এর চিন্তা বাদ। 4 দিয়ে না, 4 কিন্তু মৌলিক সংখ্যা না, 5। কোনো সংখ্যার লাস্টে ভালো করে খেয়াল রাখো, কোনো সংখ্যার লাস্টে অর্থাৎ একক 0 অথবা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে 5 লিখতে পারি। এখন 5 দ্বারা এটাকে কয়বার ভাগ যায়? 3 5 15, 2 5, 5 5 25, অর্থাৎ 35 বার। এখন দেখবে যেহেতু 5-এর সিরিয়ালে আছি, 5 দ্বারা আবার যায় কিনা, 5 দ্বারা 5 7 35। আবার যদি দেই 5 দ্বারা তো যাবে না, 7 দ্বারা যাবে, 7 একে 7 1, 1 তো লেখা যাবে না। এবার চলে আসি পরের সংখ্যাটিতে, 495। ভালো করে খেয়াল করি, পেছনে বিজোড় সংখ্যা রয়েছে, তাহলে এটা একটা বিজোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য কোনোভাবেই যাবে না। 3 দ্বারা, 3-এর নিয়মটা খেয়াল করো একটু, 4 যোগ 9 যোগ 5, 9 আর 4 13, 13 5 18, 18কে 3 দ্বারা ভাগ করলে 3 6 18। আমি ভিডিও ছোট করার সুবিধার্থে একটু দ্রুতই বলে যাব, তোমরা একটু থামিয়ে থামিয়ে দেখবে। তো যেহেতু 18 হয়, 18কে 3 দ্বারা ভাগ যায়, তার মানে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। লিখে ফেললাম 3, 3 এটার ভিতরে কয়বার ভাগ যায় তুমি রাফ করে বের করবে, আমি মুখে মুখে করে ফেললাম, একবার 19, 3 6 18, 1 5, 3 5 15, 165 বার।
আবার দেখবে 3 দ্বারা যায় কিনা। তো আগের মতো সেই নিয়ম, 5 আর 6 11 একে 12, 12কে 3 দ্বারা ভাগ যায়, that means 3 দ্বারা আবার ভাগ যাবে। দিয়ে দিলাম 3 5 15, 1 5, 3 5 15, 55 বার। এবার আবার দেখবে 3 দ্বারা যায় কিনা, 5 আর 5 যোগ করলে হয় 10, 10 3 দ্বারা ভাগ যায়, তাহলে বাদ। স্যার একটু আগে বলেছিলাম কোনো সংখ্যার একক যদি 0 অথবা 5 হয় তাহলে 5 দ্বারা বিভাজ্য, তাহলে সুন্দর করে 5 দিয়ে দাও, 5 11 55, 11কে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে আর 11কে করার দরকার নেই। এবার এটাতে আসো, এটা কি সংখ্যা? জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা চোখ বন্ধ করে ভাগ যাবে। লিখে দাও 2, 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণে 4, 1 7, 8 দুগুণে 16, 1 0, 5 দুগুণে 10, 285। এখন আর জোড় সংখ্যা রয়নি, তাহলে আর 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যায় কিনা, 8 5 13, 13 2 15, 15 হয়েছে, তাহলে যাবে। লিখে ফেলো 3, 3 নং 27, থাকে 1 5, 3 5 15 হয়ে গেল। এবার আবার দেখবে 3 দ্বারা যায় কিনা, 9 আর 5 14, কোনোভাবেই যায় না, তাহলে 5 দ্বারা একবার, 4 5 9 45, 19 একটা মৌলিক সংখ্যা, 19কে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে আমাদের রাফটা কিন্তু হয়ে গেল। এবার আমরা সুন্দর করে লিখি, 525 সমান এই সবগুলোকে গুণ আকারে লিখবে, 3 গুণ 5 গুণ 5 গুণ 7। তো শিক্ষার্থীরা আমি সবগুলো তুলে ফেলেছি। এবার আমরা গসাগু নির্ণয়ের পালা। তোমরা ভালো করে খেয়াল করো সবার ভেতরে কোন সংখ্যাটা আছে, আমি তোমাদেরকে গোল দিয়ে দেখাবো। আচ্ছা 3 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে আমি 3 লিখতে পারি। এবার 5 এখানে একটা আছে, এখানে একটা পেলাম, এখানে একটা পেলাম, গুণ দিয়ে লিখবে, অবশ্যই মনে রাখবা গুণ দিয়ে লিখতে হবে, লিখলাম। এবার আবার 5 এখানে আছে, এখানে আর 5 নেই, এখানে আর 5 নেই, তাহলে বাদ। 7 এখানে আছে, এখানে নেই, এখানে নেই। 2 এখানে আছে, কোথাও নেই, তাহলে শুধুমাত্র দুইটা সংখ্যাই সবার ভিতরে আছে। তাহলে গুণ করলে 3 5 কত হলো? 15। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা ঝট করে গ নাম্বারটা তোমরা আমার সাথে সাথে ট্রাই করবে, খাতা কলম নিয়ে বসে যাও। গ নাম্বারটা কিন্তু ছোট্ট সহজ অঙ্ক। তো শিক্ষার্থীরা এবার আমরা গ নাম্বারটা করব। আমি এখানে গ নাম্বারটা তুলেছি এবং এটা লিখেছি, জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ যায় 1333 বার। এখন এই ধরনের অঙ্ক আসলে পরীক্ষাতে আসে না, অনেক বিশাল অঙ্ক, তুমি করতে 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 ক্লান্ত হয়ে যাবে, কত দিয়ে যায়। তো আমি তোমাদেরকে এখন একবারে দ্রুত দেখিয়ে দিচ্ছি।
এটা 33 দ্বারা ভাগ যাবে সর্বপ্রথম শেষ। কত দ্বারা? 33 দ্বারা 43 বার, আর কখনো কোনো ভাগ যাবে না। 43 একটা মৌলিক সংখ্যা। এটা দেখো, এটা 9 9 18 আর 6 24, 24 আর 9 কত হলো? 33। 33কে যদি 3 দ্বারা ভাগ করো, 3 11 33, তাহলে 3 দ্বারা এটাকে ভাগ করলে যাবে। 3 দ্বারা ভাগ করে দিই আমরা, 3 তিরিখে 9, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 তিরিখে 9। এটাও এমন একটা সংখ্যা তুমি ভাগ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, এই জন্য আমি সহজেই করে দিচ্ছি। এখানে তুমি 53 দ্বারা ভাগ করবে 61 বার যাবে, 53 দ্বারা ভাগ করবে 61 বার যাবে। এবার আমরা এটাকে করে ফেলবো, 2 গুণ 33 গুণ 43। এবার এটাকে তোলো 9 6 9 9, 3 গুণ 53 গুণ 61। সুতরাং গসাগু। ভালো করে খেয়াল করো, এখানে এই দুটো সংখ্যার গুণনীয়কের মধ্যে কোনো গুণনীয়কেরই কি নেই, মিল নেই। তাহলে এখানে গসাগু কত হবে স্যার? যখন দুইটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তখন গসাগু হয় 1। এখানে আমরা গসাগু লিখে দিতে পারি 1। কারণ হিসেবে শিক্ষক যদি জিজ্ঞেস করে কেন 1 লিখেছ, বলবে স্যার দুটি সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে দুটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে তখন তাদের গসাগু ধরা হয় 1। তাহলে আশা করি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়টা ভালো মতো বুঝতে পেরেছি। আমরা পরবর্তী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা এর যে 2 নম্বর যেটা রয়েছে হয়তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু, সে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু তোমাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।